তার আগে আবার কোশ্চেন চলে আসে যে শুধু প্রবাসে থাকা একটা মানুষ দিন প্রাণ কষ্ট করতেছে, আর তার বউয়ের সাথে কোনো কারণ ছাড়া আপনি কথা বলা শুরু করলেন, এটা কিন্তু একরকম প্রভোগ করা প্রেমের প্রতি, এরকম একটা দোষের সাথে জড়িয়ে পড়লেন।
হ্যাঁ, কষ্ট করে। হ্যাঁ,
এহতেশাম স্টোরি আপনাদেরকে স্বাগত জানাচ্ছে।
আমার নাম, চাকরি পারপাস আমি শরীয়তপুরে থাকতাম, একটা ইনচার্জ ছিলাম আমি, অপারেশন ইনচার্জ।
হুম, জি
তো শরীয়তপুরে থাকাকালীন সময় একজনের থ্রুতে একটা মেয়ের সাথে আমার সাথে কথা হয়।
জি,
আসলে তখন তিনি ছিল বিবাহিত। তো একদিন শুক্রবার দিন সে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলতেছে, দেখেন আপনার সাথে আমার সাথে অনেকবার কথা হয়েছে, কোনো দেখা হয় না, আপনি ঢাকা আসেন আমরা দেখা করি। আচ্ছা ঠিক আছে, তো আমার ঢাকা একটু কাজ আছে, আমার যেতে হবে, তো আমি ঢাকা আসি। ঢাকা আসার পরে তার সাথে আমার সদরঘাটে দেখা হয়। তো দেখা হওয়ার পরে সে বলতেছে আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে যান।
হ্যাঁ,
তো আমি বলতেছি দেখেন আমি তো আপনাকে নিতে আসি না, আমার সাথে আপনার সাথে কথা হয় এই পর্যন্ত ঠিক আছে, আপনি বিবাহিত, আপনার হাজব্যান্ড বাইরে থাকে, আমার তো আসলে আপনাকে নেওয়ার জন্য আসছি না, আমি ওনাকে ওই জায়গায় রেখে চলে আসি, আমার পক্ষে এটা সম্ভব না। আসার পরে আমি এদের একটা রাতে স্টে করে পরের দিন সকালে আমার স্টেডিয়ামে কিছু কাজ থাকে, আমি শোরুমের জন্য কিছু প্রোডাক্ট কিনবো, ওগুলো কিনে আমি আবার ব্যাক করবো। তো এই সময়কালে সে আমাকে ফোন দিয়েছে, আমি ফোনটা পিক করি। ফোনটা পিক করার বলতেছে আমি বাসা থেকে বের হয়ে গেছি। আমি বলছি বের হয়ে যাওয়ার কারণ কি? বলছে না আমি ওখানে থাকবো না, আমার হাজব্যান্ড অনেক বকাঝকা করছে, আমি ওখানে থাকতে সংসার করবো না। আমি বলছি আপনি ওখানে থাকেন, আমি আসতেছি। দেন আমি ওখানে নিয়ে আমি গেছি, দেখার পর তো নিয়ে আসবো, আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই। বলছে না আমি আপনাকে টাকা দেবো, তো আপনি আমাকে বিয়ে করেন। এটা তার কথা, সে টাকা দিবে তাও বিয়ে করেন।
সে উল্টো টাকা দিবে।
দেখা যায় একটা রাস্তার ভিতরে একটা মেয়ে মানুষ এই অবস্থা আমি রেখে ফালাই যাবো, এটা আমার মানবিক দৃষ্টি থেকে। আমি তখন নিয়ে আসি, নিয়ে আসার পরে গুলশান নিয়ে যাই, আমার একটা ভাই ছিল উকিল, ওনার মাধ্যমে আমি কোর্ট রেজিস্ট্রি করি। কোর্ট রেজিস্ট্রি করে আমি শরীয়তপুর চলে আসি।
তো এই কাজটা করলেন তখন খেয়াল করে দেখলেন না যে আগের স্বামীর সাথে ডিভোর্স হলো কিনা? শুধু প্রবাসে থাকা একটা মানুষ দিন প্রাণ কষ্ট করতেছে।
হ্যাঁ, কষ্ট করে। আমি তখন ঠিক ছিলাম না।
ওকে, তারপর আপনি নিয়ে চলে আসলেন।
আমি শরীয়তপুর আসার পরে তাকে আমি একটা কাজীর মাধ্যমে তার হাজব্যান্ডের সাথে আমরা ডিভোর্স পেপারটা পাঠাই দিই। পাঠাই দেওয়ার পরে আমরা শরীয়তপুর, আমি যেখানে শোরুম শোরুম তার পাশে বাসা নিয়ে আমরা থাকতে শুরু করি। তো ভালোই যাচ্ছিল। তো বেশ কিছুদিন পরে সে তার আম্মুর সাথে যোগাযোগ শুরু করছে।
হুম
পরে একদিন বলতেছে, তোমার ওর আম্মু বলতেছে আমি আসলে মুসলমান, আমাদের জবাব তো এক, যা হয়েছে না হয়েছে আমার মেয়ে যেটা করছে আমি তোমাকে মেনে নেব, তুমি আমার ছেলের বাসায় আসো, এটা সম্মানের সহিত তাকে নিয়ে যাও। আর যাই হোক, আমি আসলে কিছু টাকা পয়সা নিয়ে প্রিপারেশন নিয়ে যাই। তার ভাই আমাকে রিসিভ করতে আসে, আমি ফল কিনতেছি, তার ভাইকে রেখে গেছে এখানে, আমি ফল কিনতেছি, তার ভাই তাকে জোর জবরদস্তি করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমি এসে ফল কিনে খুঁজতেছি আর পাচ্ছি না, ফোন দিছি, সে বলছে তুমি চলে যাও, আমার ভাই আমাকে জোর করে নিয়ে আসছে, আমি সময় মতো চলে আসবো। ঠিক ভোর পাঁচটার সময় সে যখন তার ভাই বা ভাবি সবাই ঘুমে মগ্ন, পাঁচটার সময় বাসা থেকে বের হয়ে যায়, বের হয়ে যাত্রাবাড়ি চলে আসে।
হুম
পরে আমি তাকে নিয়ে আবার শরীয়তপুর চলে যাই। শরীয়তপুর যাওয়ার পরে আমরা ওইখানে আবার থাকতে শুরু করি। তো এর মাঝে হয় কি যে দুই মাস তিন মাস মধ্যে সে কনসেপ্ট করে ফেলে।
হুম
কিন্তু তার মাঝখানে বেশ কিছুদিন পরে আমি দেখতে পারি যে সে তার আগের হাজব্যান্ডের সাথে যোগাযোগ করতেছে। আমি তাকে বললাম এটা তো হচ্ছে না, তুমি তার সাথে কেন কথা বলতেছো? যা বলতেছে না আমি বাচ্চা নষ্ট করে ফেলবো, আমি ওখানে চলে যাবো, এরকম একটা কথা চলছিল। পরে আমার যে পাশে যে রুমমেট ছিল বা বাড়িওয়ালা ছেলে ছিল, অনেক বুঝায়, বোঝানোর পরে সে অ্যাটলিস্ট শান্ত হয় যে না যা করছি ঠিক আছে। তারপরে আমার বাবু, আমি হসপিটালে হই, আমার বাচ্চা পৃথিবীতে আসে, ভালোই যাচ্ছিল, আবার আর কোনো সমস্যা নেই, ভালোই যাচ্ছিল। তো আমাদের কথা পারপাস কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া লাগে, তো সে তার আম্মুকে ফোন দেয়, ফোন দিয়ে সব আমার বিষয়ে যা ইচ্ছা তাই বলতেছে।
হুম।
পরে আমি ফোনটা টান দিয়ে নিয়ে আমি বলছি আপনার সমস্যা কোথায়, এখানে আমাদের হচ্ছে আমরা বুঝবো। বলছে মানে অকথ্য ভাষায় যেগুলো বলা যায় না, কিরপোলা তোর আমি দেখে নেবো।
মানে আপনার শাশুড়ি বলে
হ্যাঁ, তো আমার সাথে দুই দিনের ভিতরে মোটামুটি সম্পর্ক ঠিক হয়। তাকে আমি যাত্রাবাড়ি বাসে উঠে দিয়ে আসি, বাসে উঠে সে বাড়ি যায়, ভাড়া টাড়া দিয়ে সে বাড়ি যায়। বাড়ি যাওয়ার পরে দুই দিন তিন দিনের পর সাথে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, টোটালি কোনো যোগাযোগ নাই। আমি ফোন দিলাম, আমার অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার ওয়াইফও করে, আমার
কেন আপনাকে গালিগালাজ করে, আপনার প্রশ্নে কেন বিরক্ত, সে কথা কিন্তু বলেননি।
আমি তার সাথে কিছুই করিনি, কিছু করি না বলতে তার সাথে আমার সাথে এমন কোনো সম্পর্ক না যে গায়ে হাত দিই না বা তাকে মারিও নাই, কিন্তু তার মা তাকে বাড়ি যাওয়ার পরে কি এমন বুঝাইছে যে সে আর আমার কাছে আসবে না, এটা বলতেছে। কিন্তু দুই মাস পরে সে তার নিজের ইচ্ছা আমাকে ফোন দেওয়া শুরু করছে, নিজের ইচ্ছা ফোন দেওয়া করতে শুরু করছে।
হুম।
তো বাড়ি পৃথিবীতে খারাপ যখন আছে ভালো কিছু আছে। তার বাড়ির যে চাষিরা ছিল বা তার আশেপাশে যারা লোকরা ছিল, দেখ একটা মেয়ে হয়েছে, তুই এক জায়গা থেকে চলে আসছিস, তুই এখানে ফিরে যা, তার সাথে বাচ্চারা।
বাচ্চাটা কোথায় তখন? তার সাথেই? ওকে
ও দুই মাস পরে ওর আম্মুর এগেনস্টে থেকে চলে আসে আমার কাছে।
ওকে।
সব আমি যে তাকে যাত্রাবাড়ি রিসিভ করি, রিসিভ করে বাসায় নিয়ে এসে আবার আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আবার ভালোই চলার পর সব কিছু ভালোই যাচ্ছিল।
হুম।
কিন্তু আমার ফোনে রাত্রেবেলা সে ওই ছেলের সাথে কথা বলছে এবং অন্তরঙ্গ মুহূর্তের ছবি তাকে পাঠাইছে। এটা আমি রাত্রেবেলা আমার থাকা সংসার থাকা অবস্থায় আগের স্বামীকে সে পাঠাইছে, পুরো একদম বিবস্ত্র হয়ে তার অন্তরঙ্গ ছবি তাকে পাঠাইছে।
আপনার সংসারে থাকা অবস্থাতে, মানে প্রথম স্বামী তাকে?
এটা আমি যখন ওই ফোনটা করি তখন দেখতে পাই। আমি রাত্রেবেলা শকড হয়ে যাই, আসলে এটা কি হচ্ছে, যা হয়েছে হয়ে গেছে, আমার মোর সংসারে আছে, আমার একটা বাচ্চা আছে, এখান থেকে এগুলো করার কোনোই মানে হয় না। আমি পুরো রাতটা বা আমার রাতটা সকালবেলাটা আমার কাছে এতটাই খারাপ যায়, আমি কার সাথে সংসার করতেছি, এত কষ্ট করে আমি চাকরি করে তাকে বাসা বাঁধিয়ে তাকে খাওয়াচ্ছি, আমার সাথে এগুলো কি হচ্ছে। তার আমি তার ভাবিকে ফোন দিই যে ভাবি এগুলো হয়েছে, আমার এখন করণীয় কি। আমার শাশুড়িকে তার ভাবি বিষয়টা জানায়, আমার শাশুড়ি আমাদের বাসায় আসে, দুই একটা কথা শোনানোর পরে বলছে এগুলো নেক্সট টাইম কথা এগুলো এগুলা কি, যা বোঝানো বুঝে থাকে বলছে, সে আবার চলে যায়।
হুম হুম
তার ঠিক এক দেড় মাস পর আবার আম্মু আবার আসে আমাদের বাসায়। ও বলছে আমি বাড়ি যাবো, এই মুহূর্তে কেমন বাড়ি যাবো? বলছে না বাইরে আবার যেতে হবে। বলছে বাড়ি যেতে হবে তো আম্মুর সাথে যাবা, ঠিক আছে যাও। বাড়ি যাওয়ার পরে দুই দিন তিন দিন চার দিন বাদে ঠিক আবার আগের মতো যোগাযোগ বন্ধ করে দিয়েছে আমার সাথে, আমার সাথে আর যোগাযোগ করতেছে না।
হুম।
আমি তিন দিন চার দিন মেয়ে মেয়ের সাথে কথা বলার জন্য ফোন দিই বা ফোন দিয়ে কথা বলি, কিন্তু আমার ফোন রিসিভ করে না। যাই হোক, এক মাস দেড় মাস গেছে, যোগাযোগ না, কোনো যোগাযোগ না। আমি মানুষের কাছ থেকে একটু টুকটাক ফোন দিয়ে মেয়ের একটা পিক চাই, একটা পিক একজন দেয় বা একটু ভিডিও করে আমার মেয়েটা একটু দেখায়, আমি একটু দেখি, এরকম ভালো লাগে। সে দুই মাস পরে তাকে তার যে ওই যে মানুষগুলো তাকে বুঝাইছে যে তুই যা করছো সেখানে আবার ভুল করতেছিস, তুই আর তোর স্বামীর কাছে ব্যাক কর।
আবার তারা বুঝাচ্ছে।
আবার তারা বুঝাচ্ছে তুই আবার যা তোর স্বামীর কাছে, এগুলো ভুলগুলো আর করিস না।
হুম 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 বুঝছে।
তো দুই মাস দেড় মাস দুই মাস পরে সে আবার আমার সাথে যোগাযোগ করে। তার মাই ফোন দিছে আমাকে অন্য একটা নাম্বার থেকে, ফোন দিয়ে বলছে তোমার মেয়ে আর তোমার বউ তুমি নিয়ে যাও, তুমি তো এবার আমাদের বাসায় কোনোদিন আসো নাই, তাহলে এবার এসে নিয়ে যাও।
হুম হুম হুম
আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো। আসলে আমার পাশে পাশে যারাই শুনে বিষয়টা, একমাত্র অন্তরঙ্গ যে বিষয়টা, এটা তো আমি কারোর সাথে শেয়ার করতে পারতেছি না, এটা একান্তই নয়। কিন্তু তার চার ব্যাপারগুলো যে শুনে যে মেয়ে গেছে গে আবার গেছে গে আবার আসতে চায়, যার কাছে শুনি যে গেছে ভালো হয়েছে তুই বেঁচে গেছিস, কিন্তু আমার তো অন্তরে কেন এটা যে আমি আমার বাচ্চাটা, আমার তো মেয়ে, আমার তো খারাপ লাগা জায়গা বাচ্চার জন্য। সে আবার আমি তাকে ঠিক আছে আমি তাকে নিয়ে আসতে হবে, যেহেতু আমার আব্বা আম্মা আমি আব্বা আমার আব্বা আমাকে না জানে আমি ওখানে যাই, যাই তাকে আবার নিয়ে আসি।
ওকে গেলেন,
নিয়ে আসার পরে এর ভিতর হয়েছে কি, যেহেতু সে গেলবার চলে গেছে, আমি সাভার মডেল থানায় একটা অভিযোগপত্র দায়ের করছি। অভিযোগ দায়ের করার উদ্দেশ্য হলো যে সে বারবার হয়তো চলে যাচ্ছে, যদি কোনো ঝামেলা আমার উপরে আসে যে পালাই গেছে, আমি এই কথা আমি জানি না, অভিযোগপত্র দায়ের করে কাগজটা আমার কাছে রেখে দিই, সে যা আসে।
সিনক্রেট হয়।
আসার পর আমি তাকে অ্যান্ড্রয়েড ফোন দিই না, যেহেতু অ্যান্ড্রয়েড ফোনের সমস্যা, অ্যান্ড্রয়েড ফোন আমাদের কিন্তু আমার কাছে একটা ফোন থাকে, আমিই চালাই ওটা। দেন ভালোই যাচ্ছিল, আবার আমাদের সংসার চলছে চলতেছে। গেল সেপ্টেম্বর মাসের তেইশ তারিখের তার মা আমার বাসায় আসছে। তার মা কি হয়েছে, তার মার পায়ে সমস্যা, সে থাকতে পারতেছে না, তার মা পাক করতে পারতেছে না, তার মেয়েকে নিয়ে যাবে। আমি বলছি ঠিক আছে যাও। সে গেছে।
হুম
আমি সকালবেলা ভোরে চলে গেছে, আমি ডয়ারগুলো খুলি, খোলার পর দেখি একটা জামা কাপড় নাই।
হুম
মানে তার আর তার মেয়ের, আমার মেয়ের যা আছে একটা কিছু থুইয়া যায় নাই।
হুম
তখন আমার কাছে মনে হয়েছে যে ও মনে আর আসবে না, এবারও মনে আর আসবে না।
হুম
তারপর চলে যাওয়ার পর তিন চার দিন আমি কথা বলছি, পর ফোন দিলে ফোন ইগনোর করে, আমার সাথে আর যোগাযোগটা। আমি পরে একটা ফোন দিই, তুই কি ঢাকা আসবি না আসবি না? পরে বলছে আমি ঢাকা যখন ইচ্ছা তখন আসবো। আমি কি ঠিক আছে, তোর আসার দরকার নেই, তো ঢাকা আসার দরকার নেই, তুই থাক। এই করে ফোন মেসেঞ্জার ব্লক করে দিই। তারপরে সে আমার বোনকে একটা মেসেঞ্জারের ছবি তুলে পাঠাইছে, একটা উকিল নোটিশ, যে আমার স্বামীর সাথে আমার সাথে বনিবনা হচ্ছে না, ইসলাম শরীয়ত মতো আমরা বিয়ে করছি, আমার স্বামীর সাথে বনিবনা হচ্ছে, এইটা আমার বোনকে পাঠায়।
হুম
নোটিশটা পাঠানোর পর এই মুহূর্তে আমার সাথে কোনো যোগাযোগ নাই। কিন্তু আমার সাথে এই মাসের তেইশ তারিখে টোটাল তিন মাস হবে।
কতদিন? হুম হুম
আমার মেয়ের এখন আল্লাহর রহমতে দুই বছর সাত মাস বয়স, ও সব কিছু বলতে পারে, শিখতে পারে। ও যখন মানে কারো যদি ফোন দিয়ে বলে আমি বাবাকে কেন দেখি না, বাবাকে আমি দেখতে পাই না, বাবার কাছে আমি নিয়ে যাবো, ব্যাগটা দিয়ে তো আমি চলে যাবো, আমি এখানে থাকবো না, আমার কেউ ভালো পায় না, আমার মেয়ে বলে।
কে বলে?
আর চাচ্ছি সে তো পৃথিবীতে যেন এমন কোনো মা তৈরি না হয় যে মেয়ে মা নিজের স্বার্থের জন্য, নিজে একটু ভালো থাকার জন্য তার হাজব্যান্ডকে ডিভোর্স দিতে মতো একটা কাজ করতে পারে এবং বাচ্চাটাকে এতিম করতে পারে, এবং মা পৃথিবীর জন্য কারো না হয়।
দেখেন, সে কিন্তু ভালো থাকার জন্য চলে গেছে। ইভেন বর্তমানে বর্তমানে সে পরকীয়া লিপ্ত। আমার এই এক ছোট ভাইয়ের সাথে সে পরকীয়া করতেছে। সে ছেলেটা সৌদি আরব থাকে এখন, তার সাথে কথা বলে এবং তাকে নাকি বলছে যে তুই থাক বাংলাদেশে, আমি এসে তোকে বিয়ে করব।
আমি এসে আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি চাইলে আপনার পক্ষ অবলম্বন করে আমাদের সাথে কথা বলতে পারেন। নিঃসন্দেহে এটা আপনার জন্য অনেক বেশি কষ্টের, রাইট? যে আপনার নিজের এলাকার ছোট ভাই, সে এখন সৌদি প্রবাসী, সে আপনার বউয়ের সাথে পরকীয় সম্পর্কে লিপ্ত এবং আপনার সংসার ভেঙে যাচ্ছে, এটা নিঃসন্দেহাতীতভাবে এটা কষ্টের, রাইট?
জি,
একই রকম কষ্টের ছিল যখন আপনার সাথে পরকীয় সম্পর্কের কারণে প্রবাসে থাকা অসম্ভব পেন না হয় মানুষটির সংসার ভাঙে, অসম্ভব অসম্ভব কষ্টের ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের খেলা বড় অদ্ভুত ভাই, উনি কোনোদিনই পৃথিবীতে কোনো জিনিস অসম্পূর্ণ রাখেন না। যদি কোনো মানুষ কারো হক মারে, আপনি যা করেছেন প্রবাসে থাকা কষ্টে থাকা ওই মানুষটার বউকে নিয়ে, ঠিক এক্স্যাক্টলি আপনার সাথে ওই ঘটনা ঘটতেছে। এবার আরেকটা মানুষ প্রবাসে বসে করতেছে।
এইটা আমি এখন বুঝতে পারতেছি যে আমার কাছে অনুভব, আমি যদি তখন তাকে না আনতাম তাহলে আমার লাইফে এই ঘটনা ঘটতো না।
আপনার কি এর জন্য রিগ্রেট হয়, অনুতাপ হয়? এক্স্যাক্টলি।
আমি আসলে সবার কাছে অনেক ক্ষমা প্রার্থী, কারণ আমি যদি এটা না করতাম আজকে আমার জীবনে এটা ঘটতো না। আমি একজনের সাথে করছি, দিন শেষে আল্লাহ তাআলা আমার সাথে ওইটাই করছে। আমি আসলে সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি চাই সে গেছে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মেয়েটা যেন আমাকে দিয়ে দেয়। আমি দিন শেষে আমার মেয়েকে নিয়ে আমি থাকতে চাই। আমি একটা জিনিস রিয়েলাইজ করতেছি যে ওইখানে থাকলে ওই পরিবেশে আমি আমার বাচ্চা একটা জিনিস চাইবে, কেউ ওটা করুণা করে কিনে দেবে, এটা আমি চাই না। আমি তো ইনকাম করতে পারি, আমার বাচ্চা আমি দিতে পারবো। আর বাচ্চাটা জিনিস প্রয়োজন হলে আমি এটা বুঝবো আমার মেয়েটা প্রয়োজন, আর তাদের কাছে চাইতে হবে, দেন পরে দিবে। আমি তো ইনকাম করতে পারি, আমার একটা মেয়েকে খাওয়ানো যথেষ্ট অ্যাবিলিটি আমার আছে। তাহলে একটা আমার মানুষটা, আমার মেয়েটা কেন ওইখানে লাথি উষ্টা খেয়ে বড় হবে?
আজ হোক কাল হোক সে আবার ঠিকই বিয়ে করবে, কিন্তু আমার ওই ছেলেটা কি আমার মেয়েটাকে গ্রহণ করবে? আমার মেয়েটার দিকে তাকিয়ে হলে আমার মেয়েটাকে আমাকে ফেরত দেওয়া উচিত। এটা আমার আপনাদের কাছে অনুরোধ, যেন আমার মেয়েটা আমাকে আপনারা ফিরিয়ে দেন।
আসলে বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি যদি কখনো বুঝতে পারো যে তোমার বাবারাই তোমার কাছে ফিরে এসো বাবা, আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই।
অ্যাটলিস্ট সব সম্পর্ক থাকুক অথবা না থাকুক, বাবা এবং মেয়ের সম্পর্কটা বেঁচে থাকুক, সে প্রত্যাশায় সবার জন্য অনেক অনেক দোয়া।